হচ্ছে পুরীর যে মন্দির, সেটা হচ্ছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছি, অসম্ভব সুন্দর কিন্তু, একদম হুবাহুব কিন্তু পুরীর আদলে কিন্তু কলাচিত্র রয়েছে। এখানেও কিন্তু সেই একই কলাচিত্র কিন্তু আপনি দেখতে পাবেন। ছোট ছোট মন্দির কিন্তু এই মন্দিরকে ঘিরে রয়েছে। এই জায়গাটা কিন্তু আপনাদের ভোগ, যে প্রভু Jagannatha, আমরা যে কুপন কেটে যখন আসবেন পুরীর জগন্নাথ মন্দিরে যে রথ, সেই রথের চাকা কিন্তু এই যে এখানে কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, কীর্তন সহ বিভিন্ন রকম মন্দির অসম্ভব সুন্দর। এবং এর উল্টো দিকে রয়েছে কিন্তু আরও কিছু মন্দির, চলুন সেগুলো দেখাই। Welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা এসে গেছি খিদিরপুরে। তো খিদিরপুরে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই পুরী জগন্নাথ দেবের একদম হুবাহুব আর কি, মানে আদলে কিন্তু, মানে পুরী Jagannatha এর মন্দিরের আদলে কিন্তু এখানে একটা জগন্নাথ মন্দির কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। বেশ সুন্দর এই মন্দির। কিন্তু পুরী Jagannatha এর আদলে যে মন্দিরটা কিন্তু হয়েছে এই খিদিরপুরে, সেটাই কিন্তু আজ আমাদের সামনে তুলে ধরবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো নিচে নেমে এই হচ্ছে ticket counter, Khidirpur ticket counter দেখতে পাচ্ছেন। এই খিদিরপুর টিকিট কাউন্টার থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসবেন। এই যে বেরিয়ে আসলাম, এবং এই হচ্ছে ট্রেন লাইনটা দেখা যাচ্ছে উপরে, আর এই সাইড দিয়ে কিন্তু যেতে হবে। তো এই হলো মেন রোডে এসে উঠলাম আমরা টিকিট কাউন্টার থেকে নেমে, দেখতে পাচ্ছেন। আর খুব সম্ভবত ডান দিকে যেতে হবে, এই ডান দিকে কিন্তু আমরা যাচ্ছি। স্টেশন থেকে মোটামুটি 5 থেকে 7 মিনিট হাঁটলে কিন্তু এই মন্দিরটা দেখতে পাওয়া যায়। এই যে দেখা যাচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলটা করা আছে কারণ সামনে কিন্তু রথ, তারই প্রস্তুতি পর্ব চলছে। তো চলুন আমরা এই মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ পথ দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন দুটো সিংহ রয়েছে। এই সিংহের মধ্যখান দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। দেখা যাচ্ছে রাধা কৃষ্ণর একটা মূর্তি রয়েছে এখানে। তো চলুন আগে আমরা মন্দিরটা দর্শন করব। দিয়ে কিন্তু উপরে উঠতে হবে মন্দির, প্রভু জগন্নাথ দেবের মন্দিরে উঠতে গেলে যেতে হলে। তো চলুন আমরা এই মন্দিরের দিকে যাচ্ছি আমরা। এই ওপরে উঠতে হবে, ওপরে উঠলেই কিন্তু প্রভু জগন্নাথ দেবের মন্দির।
জয় Jagannatha.
জয় Jagannatha,
আছেন আমাদের ঠাকুরমশাই রয়েছে এখানে, আমাদের একটু তিলক কিন্তু দিল, জয় Jagannatha.
জয় Jagannatha.
এই যে আমার ভাইকেও দিচ্ছে এই ঠাকুরমশাই। তো যাই হোক, ঠাকুরমশাই এখন কি মন্দির খুলবেন না মন্দির?
লক্ষ্মী মন্দির স্নান যাত্রা পরে প্রভু শয়নে থাকে 15 দিন, অনসর ঘরে আছে মহাপ্রভু।
আচ্ছা আচ্ছা
এ প্রভু ধীরে ধীরে সুস্থ হচ্ছে।
আচ্ছা,
7 তারিখ দিনে রথযাত্রা, সবাই আসো।
7 তারিখের পরে খোলা হবে তাই তো? মানে 7 তারিখের রথযাত্রার সময় খোলা হবে।
হ্যাঁ, 7 তারিখ দিন, 7 তারিখ, হ্যাঁ, সকালে সকাল সকালে 7টা 7:30 পরে 8টা পরে লোক সবাই দর্শন করে।
এখন থেকে কিন্তু মন্দির সবাই দর্শন করতে পারবে। এখন থেকে কিন্তু বন্ধ থাকছে মন্দির, তাই তো?
নেত্র উৎসব, হ্যাঁ, নেত্র উৎসব, নবযৌবন দর্শন, রথযাত্রা একই দিনে এই বর্ষ পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে একদিন আগে পড়ে, এক দুদিন আগে, কিন্তু এবর্ষ একই দিনে পড়েছে নেত্র উৎসব, নবযৌবন দর্শন, রথযাত্রা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এখন সামনেই কিন্তু রথযাত্রা, আর সেই জন্য কিছুদিন আপনার এই মন্দির কিন্তু বন্ধ থাকে। বন্ধ মানে Jagannatha দেবের যে মূর্তি বিগ্রহটা রয়েছে সেই বিগ্রহটার প্রভু দর্শনটা বন্ধ রয়েছে।
মন্দির বন্ধ থাকে না, প্রভু দর্শন দিয়ে না। হ্যাঁ,
এটাই কিন্তু এখানে মন্দির কিন্তু খোলা রয়েছে।
3 99 লেখা রয়েছে।
2003-এ প্রতিষ্ঠিত হয়েছে। আচ্ছা, 1999 সালে হয়েছিল এবং পুনঃসংস্করণ হয়েছে 2003 সালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই ভোগের জন্য কি আপনাদের কোনো কুপন টুপন করা হবে?
হ্যাঁ, একদিন আগে ফোন করি অফিস নম্বরে, যাবার সময় অফিস নম্বর নিয়ে নেবো, সেই নম্বরে।
ফোন করে দিতে হবে। আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন এই মন্দিরের, অসাধারণ। এই হচ্ছে মেন হচ্ছে পুরীর যে মন্দির, সেটা হচ্ছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কিন্তু একদম হুবহুব কিন্তু পুরীর আদলে কিন্তু এই মন্দির নির্মাণ হয়েছে দেখতে পাচ্ছেন। এবং ডিজাইনগুলো কিন্তু যে পুরীর মন্দিরে যেরকম বিভিন্ন কলাচিত্র রয়েছে, এখানেও কিন্তু সেই একই কলাচিত্র কিন্তু আপনি দেখতে পাবেন। এই বিভিন্ন দেখতে পাচ্ছেন পুরো গোটা মন্দির জুড়ে কিন্তু ওই কলাচিত্র দেখতে পাবেন। এই যেরকম পুরীর মন্দির রয়েছে সেরকম কিন্তু বিভিন্ন দেবী দেবতার মূর্তি দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিষ্ণু, একটা বিষ্ণুর কিন্তু মূর্তি দেখতে পাচ্ছেন, এটা বিষ্ণুদেব। তেমনি এরকম হাজার অজস্র কিন্তু মূর্তি রয়েছে এই মন্দিরে এবং অসম্ভব সুন্দর। এবং এছাড়াও কিন্তু এখানে ছোট ছোট মন্দির কিন্তু এই মন্দিরকে ঘিরে রয়েছে, চারপাশে কিন্তু ছোট ছোট মন্দির রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই একটা মন্দির কিন্তু আমার সামনে রয়েছে, দেখুন এটা হচ্ছে লক্ষ্মী মন্দির লেখা রয়েছে, দেখুন এই যে লক্ষ্মী মন্দির, এই হচ্ছে লক্ষ্মী দেবী।
দেখছেন এটা কিন্তু খুব সম্ভবত পিতলের বিগ্রহ, কিন্তু লক্ষ্মী দেবীর পিতলের বিগ্রহ, এটা খুব সুন্দর। এবং এর পাশে রয়েছে কিন্তু ভগবত মন্দির, দেখতে পাচ্ছেন এই মন্দিরটা। এই মন্দিরটা কিন্তু বেশ বড়, মানে লক্ষ্মী দেবীর মন্দিরের তুলনায় কিন্তু বেশ বড় এই মন্দিরটা, ভগবত মন্দির। এই মন্দির কিন্তু বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাশে ঠিক ডান দিকে রয়েছে কিন্তু পুরী জগন্নাথের যে মন্দিরের যে রথের চাকা, সেটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের যে রথ, সেই রথের চাকা কিন্তু এখানে রাখা রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন এখানে। এটা পুরোপুরি কাঁচ দিয়ে কিন্তু কভার করা রয়েছে, বেশ সুন্দর মন্দিরে। আর এইদিকে আরো এদিকে কিছু রুম রয়েছে, হ্যাঁ এদিকটা কিছু রুম রয়েছে এবং এদিকেও আরো সুন্দর কিছু মন্দির রয়েছে, দেখাই। এই যে দেখতে পাচ্ছেন নন্দী মহারাজ রয়েছে। এই মন্দির মহারাজের ঠিক সামনাসামনি কিন্তু রয়েছে এই যে বাবা ভোলেনাথ অর্থাৎ শিব কিন্তু রয়েছে, শিব মন্দির অসম্ভব সুন্দর। এবং এর উল্টো দিকে রয়েছে কিন্তু আরো কিছু মন্দির, চলুন সেগুলো দেখাই। গণেশের মন্দির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গণেশের মন্দির। এই যে গণেশজির মন্দির, গণপতি বাপ্পা, খুব সুন্দর, এটাও বেশ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন গণেশজির, অসম্ভব সুন্দর কিন্তু এই মন্দির। এবং এর পাশে রয়েছে আরো একটা মন্দির, মা সরস্বতীর মন্দির। এগুলো কিন্তু ছোট ছোট মন্দির। এই মন্দিরকে মেন যে মন্দির সেই মন্দিরকে ঘিরে রেখেছে চারপাশ থেকে এই ছোট ছোট মন্দিরগুলো। এবং এক একটা এই যে মা সরস্বতীর মন্দির দেখতে পাচ্ছেন, এই যে মা সরস্বতী, খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু এই মন্দিরটা দেখুন। এই মা বাগদেবী আপনারা জানেন। এবং এর পাশে রয়েছে কিন্তু হনুমান মন্দির, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হনুমান মন্দির। এই যে হনুমান মন্দির, হনুমান মন্দির, এই যে আমাদের হনুমানজি, আমাদের হনুমানজির মন্দির এটা দেখতে পাচ্ছেন। এই যে হনুমানজির বিগ্রহ রয়েছে এখানে, এটা কিন্তু হনুমানজির মন্দির। এবং এই পাশে রয়েছে বিমলা দেবীর মন্দির, বিমলা মন্দির দেখতে পাচ্ছেন, এ হলো বিমলা মন্দির।
এই যে এটা রয়েছে বিমলী দেবীর বিগ্রহ রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে। আর প্রতিটা মন্দির ছোট হলেও এর কাজ কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ, দেখতে পাচ্ছেন। এই যে মন্দিরগুলো, এগুলো হয়তো ছোট, কিন্তু এর কাজ কিন্তু নিপুণ, খুব সুন্দর কিন্তু এই মন্দিরের কাজ। আর এবং এখান থেকে কিন্তু যদি আপনি দেখেন এই গোটা মন্দিরটা কিন্তু দেখা যায়, এই যে এ সাইড দিয়ে এলে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এখান থেকে। চলুন এখানকার কিছু কিছু এই মন্দিরের কিছু কিছু সিনেম্যাটিক শট কিন্তু আমাদের সঙ্গে তুলে ধরি। পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের পিছনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দেখুন, এই মন্দিরের পিছন থেকে কিন্তু একদম ট্রেন লাইনটা চলে যাচ্ছে, একদম পিছন দিকে দেখতে পাচ্ছেন এই যে ট্রেন লাইনটা যাচ্ছে। আর একদম ট্রেন লাইনের পাশেই কিন্তু এই মন্দির, বিশাল এই মন্দির, পুরীর জগন্নাথ মন্দির। এবং এই পিছনের দিকে আসলে আপনি দেখতে পাবেন একটা গাছ, একটা বেল গাছ রয়েছে খুব সুন্দর। কিছু মানুষ আছে যারা এখানে কিছু মানত করে যায় এবং মানত করে এখানে কিন্তু এই তাগা বা লাল সুতো বেঁধে তাদের মনস্কামনা পূরণ করে থাকে। এবং এই পাশেই রয়েছে আর একটা ছোট্ট মন্দির, সাবিত্রী মন্দির দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাবিত্রী মন্দির, খুব সুন্দর ছোট্ট মন্দির একটা। তো এই হলো অসম্ভব সুন্দর একটা মন্দির আপনাদের সামনে তুলে ধরলাম। এই কলকাতার বুকে এত সুন্দর জগন্নাথ মন্দির কিন্তু আপনি আর কোথাও দেখতে পাবেন না। এইখানে এই মন্দিরটা দেখতে হলে আপনাদের খিদিরপুরে আসতে হবে এবং ট্রেন পথে কিন্তু আমার মনে হয় সব থেকে সুবিধাজনক। কারণ এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাইনটা রয়েছে, এই লাইনটা রয়েছে, এটা হচ্ছে মাঝেরহাট লাইন দেখতে পাচ্ছেন। এই যে এই মাঝেরহাট লাইন, এই আপনি যদি খিদিরপুরে নামেন, এই খিদিরপুর থেকে কিন্তু একদম মন্দিরটা দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর মন্দির। নিচের দিকে যাচ্ছি, দেখুন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মন্দির, বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এই জায়গায় হয় আর কি।
দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জায়গা। এই যে এখানে কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, কীর্তন সহ বিভিন্ন রকম অনুষ্ঠান কিন্তু এখানে অনুষ্ঠিত হয়। এই জায়গাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা। আর যেহেতু সামনেই কিন্তু রথ, আর সেই জন্য এখানে কিছু কাজ চলছে, দেখতে পাচ্ছেন কাজ হবে, সেই জন্য কিছু জিনিস কাজের সরঞ্জাম কিন্তু পড়ে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটা বিল্ডিং রয়েছে, এই জায়গাটাতে কিন্তু মানে ভোগ বিতরণ করা হয়, অর্থাৎ রান্নাঘর এই জায়গাটা, এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু রান্নাঘর। এখানে যে প্রভু Jagannatha এর যে ভোগটা, সেই ভোগটা কিন্তু এইখানে রান্না হয়। কুপন কেটে যখন আসবেন, যখন আপনার ভোগ গ্রহণ করবেন, এই জায়গায় কিন্তু আপনাদের ভোগ দেবে এবং ভোগ গ্রহণ করবেন এই জায়গাটায়। এবং এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান কিন্তু হয় আর কি। আপনারা যারা ভাড়া নিতে চান এখানে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিন্তু আপনাদের যেমন অন্নপ্রাশন, জন্মদিন, এই বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এবং বিবাহ কিন্তু এখানে হয় এই জায়গাটাতে। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটাতে খুব সুন্দর জায়গা। পুজোর যে সামগ্রী সেটা কিন্তু এইখান থেকে পাবেন। এই অফিস থেকে আমার এই কার্ডটা দিল। এই কার্ডে দেখুন এই শ্রী Jagannatha টেম্পেলের এখানে অ্যাড্রেস দেওয়া আছে এবং যে নাম্বারে আপনারা বুক করে আপনাদের ভোগের জন্য বুক করবেন, সেই ভোগের নাম্বারের জন্য এই নাম্বারটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই নাম্বারে কিন্তু আপনারা করে কিন্তু এখানে আসতে পারেন, এসে এখানে আমরা ভোগটা গ্রহণ করতে পারেন। তো যাই হোক, মোটামুটি আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে please like, comment, share O subscribe করবেন। তো দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।